ওই যা এখান থেকে।
এই নাও এক মুঠো ইফতার তোমার জন্য।
ইস, অনেক তো ভালো হয়েছে। আমিও তো রোজা রাখছি, আমারও তো ইফতার করা লাগবে। আমার মা বাবা বাচ্চা থাকতো, আমি তাকে ইফতার করতে পারলাম।
ভাই জিলাপি দিন।
ওই তোর কি লাগবো? ওই যা এখান থেকে।
মামা, ওকে ভাগিয়ে দিল কেন?
কারণ ওর কাছে তো টাকা নাই, আর উনি তো টাকা ছাড়া এটা দিবেন না। চলো আমাদেরটা দিয়ে দিছে, আমরা চলে যাই।
মামা, ও কি এখন না খেয়ে থাকবে?
এটা তো বলতে পারলাম না।
ও মামা, আমরা কি পারি না আমাদের বেঁচে যাওয়া এক মুঠো ইফতার গরিবদের দান করতে?
আমরা যে ইফতার ক্রয় করি, অতিরিক্ত ইফতার তাদেরকে দিয়ে দিতে, এটা করলে তো খুব ভালো হয়। রমজান মাসে তাহলে কেউ ইফতার ছাড়া থাকবে না। চলো ওর কাছে যাই।
এই নাও এক মুঠো ইফতার তোমার জন্য।
রমজান শুধু নিজের জন্য নয়, বরং সবার জন্য। মানবতা হোক ইফতারের আসল স্বাদ। আপনার এক মুঠো ইফতার হোক গরিব দুঃখীর হাসির কারণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আমাদের আজকের এই শর্ট ফিল্মটি এক মুঠো ইফতার। এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে সকলেই কমেন্টে বলে যাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আমার সাথে এরা খুব খেটেছে আজকে, এদের জন্য একটা লাইক করবেন। বিদায়, আসসালামু আলাইকুম।